সো গাইস, আজকে আমি একটি মারাত্মক চ্যালেঞ্জ করতে চলেছি, আর এই জন্য আমি খুঁজে খুঁজে ফ্রি ফায়ারের সেরা 10টি প্লেয়ার এনেছি। আর সেই চ্যালেঞ্জটি হতে চলেছে গ্লোয়াল ব্যবহার করে আকাশের উপরে উঠতে হবে, আর যে সবচেয়ে বেশি উপরে উঠতে পারবে আমি তাকে একটি উইকলি মেম্বারশিপ দিব। আর তোমরা যারা আজকের ভিডিওটি দেখছো, তোমরা যদি ফ্রিতে 500 ডায়মন্ড নিতে চাও তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখো। তো এখানে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে, আর আমরা কিন্তু সবাই গ্লোয়ালের সাহায্যে আকাশে ওঠার চেষ্টা করতেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আকাশে যদি আমি উঠতে পারি একবার, তাহলে কিন্তু আমি প্লেনটাও ছুঁতে পারবো। তো আমি কিন্তু অনেক এক্সাইটেড, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু অনেক উপরে উঠে গেছি, আর আমার সাথে সাথে যারা ছিল তারাও কিন্তু অনেক উপরে উঠে গেছে। আর সামান্য উপরে উঠলে কিন্তু আমরা এখান থেকে পিকে, ভাই এটা কি হলো? গাইস, আমি কিন্তু পড়ে গেছিলাম, আর তোমরা দেখতে পারতেছো সবাই কিন্তু অনেক উপরে উঠে গেছে, আর আমি যেহেতু পড়ে গেছি তাই কিন্তু আমি সবার লাস্টে। এখন আমি আমার আসল পাওয়ার দেখাই দিব, আমি সবার আগে যাব এখন। আর তোমাদের আমি বলছিলাম যে তোমরা কিভাবে 500 ডায়মন্ড ফ্রিতে নিবে, এটা কিন্তু একটু পরেই বলবো, সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু ঝড়ের গতিতে গ্লোয়াল মারতেছি, আর একটু যদি মিস্টেক হয় তাহলে কিন্তু আমি আবারও আগের মতো পড়ে যাব। আমি দেখতে চাই গ্লোয়াল ব্যবহার করে কতটুকু পর্যন্ত উঠা যায়। আশা করি আমি ফ্রি ফায়ারের প্লেনটা ছুঁয়ে দেখতে পারবো। এন্ড তোমরা কিন্তু অনেকে আমার ভিডিওতে কমেন্ট করো হায়াতো ভাই আমাকে ডায়মন্ড দাও, তো এর জন্য আমি তোমাদের এই ভিডিও থেকে 10 জনকে 500 ডায়মন্ড টপ আপ করে দিব। তো ডায়মন্ডটি নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এরপর স্ক্রিনশট তুলে আমার টিকটক আইডিতে ফলো করে আমাকে পাঠিয়ে দিবা, আর তোমার ইউআইডিটা অবশ্যই সাথে দিবা। এখন আমরা এত উপরে আছি যে এখান থেকে পিকে দেখা যাচ্ছে একদম পরিষ্কার। আর একটু উপরে উঠলে হয়তো আমি প্লেন ছুঁইতে পারবো আর আমার স্বপ্নটা পূরণ হয়ে যাবে। তো দেখা যাক। আমি আবার পড়ে গেছি। আমি আর এইসব উঠাউটির মধ্যে নাই, আমি এখন গুলি খুঁজে সবগুলাকে মারবো। তো প্রথমে এই বান্দরটাকে মারবো আমরা, বাট এই বান্দরের কিন্তু নেট নাই। আচ্ছা বাবু তোমাকে মারবো না, সমস্যা নাই। তারপর আমরা এখান থেকে একটা গুলি পেয়ে গেলাম, আর এই ডাবল ফ্যাক্টর দিয়ে কিন্তু আমি এখন অস্থির মারা মারবো সবাইকে। গাইস, বান্দরের সাথে কিন্তু আবার দেখা, আর এবারে কিন্তু আর তাকে ছাড়বো না, আমরা তাকে মেরে দিছি। তাকে একটু লল দেখাইলাম যাতে তার রাগটা একটু বাড়ে। ওয়াও, সামনে আরো দুইটা, বাট এখানে কিন্তু আমি একটা নিষ্পাপ বাচ্চার সাথে দেখা করলাম, আর এই বাচ্চাটা অনেক ভালো, যার কারণে আমি তাকে ছেড়ে দিছি। বাট এই মেয়েটা কিন্তু একদমই ভালো না, কেন ভালো না আমি কিন্তু নিজেও জানি না, বাট আমি কিন্তু তাকে মেরে দিলাম। গাইস, এরপর কিন্তু অনেক এনিমির সাথে আমার দেখা হয়, বাট তাদের নিষ্পাপ চোখ দেখে আমি তাদের ছেড়ে দিছি। আর তোমরা যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কমেন্টে হায়াতো লিখতে ভুলবা না। তো এখানে কিন্তু আমি আরো একটি এনিমির সাথে দেখা করলাম, আর এনিমিটা কিন্তু একদমই ভালো না, তার স্বভাব বান্দরের মতো, যার জন্য সে গাছে ওঠার চেষ্টা করছিল, বাট আমি কিন্তু তাকে মেরে দিছি।
কি ভাই, উইকলির কথা বললা, কাস্টমার নিয়ে এত বড় অপমান।
গাইস, তোমরা যদি এইসব কাস্টমে জয়েন হতে চাও তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে মেসেজ দিবা, আমি তোমাদের জয়েন করাই দিব। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক দিও এন্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। Tata, good bye.